পঞ্চাশ। তো সবাই সবাই হচ্ছে দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। আমি এক এক করে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যার যেই ড্রেসটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করলে কিন্তু কনফার্ম হয়ে যাবে। এবং আপনি কিন্তু চাইলে ঘরে বসে আমাদের এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবং আমরা কিন্তু হোলসেল করে থাকি, সেটা হচ্ছে ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ছয় পিস নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এবং তখন কিন্তু রেটটা কমে যাবে আরও। তো এই যে এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু আজকে আসছে আমাদের কাছে। এটার প্রাইসও কিন্তু ছয়শো সাতশো পঞ্চাশ টাকা। এইটার প্রাইসও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে এটার সালোয়ারটা ফুল ম্যাচিং করা কিন্তু একটা সালোয়ার পাবেন, সালোয়ার পাবেন। এবং যে ওড়নাটা রয়েছে ফুল পাঁচ হাত একটা ওড়না। এই যে দেখেন, এটা কিন্তু ফুল পাঁচ হাত একটা নামাজি ওড়না। তো আমি বলবো কেউ কিন্তু দেরি করবেন না, যার এই ড্রেসটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ভাই টুসা করেন ওকে একটু। তো ঠিক এই পজিশন থেকে একটা স্ক্রিনশট দেন। এই যে দেখেন, মাত্র কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। দেখেন,
তো আমাদের কাছে কিন্তু আরো অনেক অনেক কালার রয়েছে, অনেক অনেক ড্রেস রয়েছে। যার যেই ড্রেসটা পছন্দ আপনারা কিন্তু ওই সেম ড্রেসটা নিতে পারবেন। এবং আপনার চাইলে কিন্তু আমাদের শপে এসেও নিতে পারবেন অথবা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। তো এটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ। আজকে হচ্ছে কি বৃহস্পতিবার, আমাদের শপটা কিন্তু রাত নয়টা পর্যন্ত খোলা রয়েছে। তো যারা আসতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন। এই যে দেখেন ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র কত? সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। যার যার পছন্দ হবে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন।
আমাকে একটু পিছিয়ে দাঁড়ান, পিছিয়ে দাঁড়ান। হ্যাঁ আচ্ছা, সবাই একটু কিন্তু লাইভটা লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন না কেন লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। এবং আমাদের কিন্তু চট্টগ্রাম শোরুমটাও কিন্তু ওপেন রয়েছে।
আমাদের চট্টগ্রাম ঠিকানা হচ্ছে সত্তর Haji mansion, Teddy Bazar main road, মনিরখের ঠিক উল্টা পাশে Pathan Bazar. দেখেন অনেক একটা সুন্দর কালার। যার যার পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবেন। দেখেন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র কত?
দেখেন সবাই সাথে থাকবেন, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যদি আমাদের ড্রেস ভালো মনে হয় আপনারা কমেন্ট করবেন।
সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। সুন্দর, জি ধন্যবাদ। এবং এগুলা কিন্তু ফ্রি সাইজ থাকবে, হ্যাঁ, লং আপনার সাইজ পাশে কিন্তু ফ্রি, আপনি যত চিকন অথবা মোটা হন না কেন আপনার কিন্তু হবে। এবং এই যে ওড়না থাকছে ফুল পাঁচ হাত একটা নামাজি একটা ওড়না, ফুল কত পাঁচ হাত একটা নামাজি ওড়না, যেটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। দেখেন
মাত্র কত সাতশো পঞ্চাশ। যারা চাচ্ছেন যে আমাদের শপে আসবেন, রাত নয়টা পর্যন্ত কিন্তু আমরা আপনাদের সাথে রয়েছি। সত্তর সরি ঢাকা মে
ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। যার যার পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অ্যাড্রেস স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইনবক্সে। আর যারা যারা আমাদের হচ্ছে গিয়ে শপে আসতে চান, আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে।
এই যে
সবাই দ্রুত চলে আসবেন। আজকে আমরা রাত নয়টা পর্যন্ত ব্রাঞ্চটা ওপেন থাকবে, আমাদের সব ব্রাঞ্চ ওপেন আছে।
জি আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ওপেন রয়েছে এবং কালকে হচ্ছে শুক্রবার, আমাদের সবগুলা কিন্তু ওপেন থাকবে। সকাল সকাল কিন্তু চলে আসবেন। এবং যারা হচ্ছে চট্টগ্রামে রয়েছেন, চাচ্ছেন যে আমাদের চট্টগ্রাম শোরুমে গিয়ে কেনাকাটা করতে, অবশ্যই কিন্তু চলে যাবেন সত্তর Haji mansion, Teribazar main road, Chattogram. তো এই যে দেখেন ড্রেসটা,
দেখেন অনেক সুন্দর একটা কালার। দেখেন
আপনারা চাইলে কিন্তু পুরা চৌষট্টিটা জেলায় মানে বাংলাদেশের মধ্যে থেকেও কিন্তু যেখানে থাকেন না কেন নিতে কিন্তু পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। এবং আমরা কিন্তু এই যে এই ড্রেসগুলা, এগুলা হচ্ছে যখন ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে সেমভাবে কিন্তু আপনি চেক করবেন, চেক করার পরে আপনি কিন্তু নিতে পারবেন। এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, হোম ডেলিভারিও নিতে পারবেন।
আপনারা ক্যাশ অনও নিতে পারবেন, যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন। দেখেন অনেক একটা সুন্দর কালার। যার যার পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবেন এই আমাদের ইনবক্সে। আমাদের হচ্ছে মেন ব্রাঞ্চের ঠিকানা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে।
জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবং ছয় পিসে কিন্তু আমাদের হোলসেল, যদি আপনি ছয় পিস বা তারও বেশি নেন আপনার কিন্তু প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে এবং খুচরা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন
তো যারা হচ্ছে এক পিস, দুই পিস বা পাঁচ পিস পর্যন্ত নেবেন, এটা কিন্তু খুচরা প্রাইস হিসেবে ধরা হবে মাত্র সাতশো পঞ্চাশ। এবং যারা হচ্ছে পাইকারি নেবেন ছয় পিসের উপর থেকে কিন্তু আমরা পাইকারি করতে থাকি। তো আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালার রয়েছে। আমি লাস্ট আর একটা কালার দেখে লাইভটা শেষ করে দিব, এটা আছে নাকি?
ওই মালটা দেন আমাদেরকে দেখেন, ওই ওই মালটা দেন, এই মালটা দেন। তো এই ড্রেসটা দেখিয়ে কিন্তু আমি লাইভটা শেষ করে দিব।
আদর ভাই, তোর সাইড হবে এটি দেখামো।
তো যারা যারা হচ্ছে নেয়ার অবশ্যই কিন্তু নিয়ে নেবেন, জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা হচ্ছে আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ। তো আজকের লাইভটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হরে যান, হরে যান, হরে যান, সরে যান, সরে যান।
লাইফ শেষ।
হুম।
এই যে।
কাট।